শ্রীমদ্ভগবদ্গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ, শ্লোক 18। উদারা সর্ব এবতে জ্ঞানী তত্ত্ব মে মতম অশ্রিত সহি যুক্তাত্মা মেবানুত্তমাং গতিম। অনুবাদ: এই সকল ভক্তেরা সকলেই নিঃসন্দেহে মহাত্মা, কিন্তু আমার আত্মজ্ঞানে অধিষ্ঠিত জ্ঞানী আমার মতে আমারই আত্মস্বরূপ আমার অপ্রাকৃত সেবায় যুক্ত হয়ে তিনি সর্বোত্তম গতিস্বরূপ আমাকে লাভ করেন। তাৎপর্য: ভগবত জ্ঞানী ভগভক্তেরা ভগবানের প্রিয়, কিন্তু এমন নয় যে ভগবান তার অন্য ভক্তদের ভালোবাসে না। ভগবান বলেছেন যে আমরা সকলেই উদার, কারণ যে কোনো উদ্দেশ্য নিয়ে যারাই ভগবানের কাছে আসেন তারা সকলেই মহাত্মা। ভগভক্তির বিনিময়ে যে সমস্ত ভক্ত কোনো কিছু লাভের আশা করেন, ভগবান তাদেরও গ্রহণ করেন, কেননা সেক্ষেত্রেও প্রীতির আদান প্রদান হয়। ভগবানকে ভালোবেসেই তারা তার কাছে কোনো বিষয় লাভের কামনা করেন। তারপর তার বাঞ্ছাপূর্তিজনিত সন্তুষ্টির ফলে তিনি ভগভক্তিতে আরও উন্নতি লাভ করেন। কিন্তু পূর্ণ জ্ঞানবান ভগভক্ত ভগবানের অতিশয় প্রিয়, কারণ তার একমাত্র উদ্দেশ্য প্রেম ভক্তি সহকারে ভগবানের সেবা করা। এই ধরনের ভক্ত ভগবত সান্নিধ্য বা ভগবত সেবা বিনা এক মুহূর্ত বাঁচতে পারে না। তেমনি ভগবানও তার ভক্তের প্রতি এতই অনুরক্ত যে ভক্তকে ছেড়ে তিনিও থাকতে পারেন না। শ্রীমদ্ ভগবতে 9.4.68 ভগবান বলেছেন, সাধব হৃদয়ং মহং সাধুনাং হৃদয়তহম মদনহে ন জানন্তি নহতেভ মনাগ্রপি। ভক্তেরা আমার হৃদয়ে সর্বদাই বিনাশ করেন। না, সরি, এটা হবে
বিরাজ করে, বিনাশ করে না, বিরাজ করে।
নিবাস করেন, নিবাস, বিরাজও হয়, ওটাকে নিবাস বলবে। ভক্তেরা আমার হৃদয়ে সর্বদাই নিবাস করেন এবং তিনিও সর্বক্ষণই তাদের হৃদয়ে বিরাজমান থাকি। আমাকে ছাড়া ভক্ত আর কিছুই জানেন না, আর আমিও তাই ভক্তকে কখনোই ভুলতে পারি না। আমার শুদ্ধ ভক্তের সঙ্গে আমার সম্পর্ক অত্যন্ত নিবিড়। পূর্ণ জ্ঞানী শুদ্ধ ভক্তরা কখনোই পারমার্থিক সান্নিধ্য থেকে বিচ্ছিন্ন নন, তাই তারা আমার অতি প্রিয়। হরে কৃষ্ণ।